হ্যালো, কোথায় তুমি? তুমি কি তোমার দেয়া ডিলের কথা ভুলে গেছো?
বস, আমি কিছুই ভুলি নাই, আপনি শুধু লোকেশনটা বলেন আমাকে।
তুমি এক্ষুনি চলে আসো আমাদের আস্তানাতে, আমি এখানেই থাকবো, ওইখানেই আসি।
বস, বস, আমি এক্ষুনি আসতেছি, যে কাজটা কিন্তু অনেক রিস্কের।
<laughs> আরে বস থাকতে তোমার কিসের ভয়?
আরে বস, এই ভরসা পাই বলেই তো আপনার কাজ করি। আমি এক্ষুনি আসতেছি।
বস।
আচ্ছা যাই হোক, তুমি এসে পড়েছো। কাজটা কিন্তু খুব রিস্কজনক, তুমি যাই করো ভেবে চিন্তে করবে, আর এটা ঠিক জায়গায় পৌঁছে দিবে, বাকি যা হবে দেখা যাবে। এই নাও এটা।
হ্যালো বস, বলেন কি অবস্থা?
মাল নিয়ে এক্ষুনি বের হয়েছে, তুমি কি প্রস্তুত আছো?
আরে বস, আমি প্রস্তুত থাকি আর না থাকি, এই পান্ডা মাস্তান থেকে কেউ কোনোদিন ছাড় পায় না, কেউ পাবেও না। আপনি নিশ্চিন্তা থাকতে পারেন, আপনার কাজ হয়ে যাবে। এই দাঁড়া, হাত উপরে কর।
তুমি কি বলো না এসব? আরে আমার এলাকায় কত বড় বড় গুন্ডা, ওইসবকে আমি গণায় ধরি না, বুঝো নাই? তোমার বাবা আমার কি করবে আমি বুঝতে পারতাছি না।
হ্যালো, এখন রাখো, এখন রাখো, এখন আমার একটা জরুরি কাজ পড়ে গেছে, জলদি রাখো।
পান্ডা মাস্তানের এলাকাতে থেকে এসে সে মাল পাচার করে নিয়ে চলে যাবে, এতই কি সহজ?
আরে বললাম না এখন রাখো, এখন আমি একটা জরুরি মিটিং এ যাচ্ছি, তুমি এখন বুঝবা না, রাখো, তোমাকে বলছি রাখো।
পান্ডা মাস্তানের এলাকা থেকে এসে তুই মাল নিয়ে চলে যাবি? দেখি তো তোর মালটা কি।
আরে কই কই? আরে শালা, আরে এটা তো সোনা। হ্যাঁ, বস তো আমার উপর পুরা খুশি হয়ে যাবে রে। আচ্ছা যাই হোক, আমার মিশন সাকসেসফুল হয়ে গেছে।
আরে এই লোকটা কে? আর এখান থেকে কি নিয়ে গেল? আচ্ছা যাই তো কাছে। আরে এটা কি? আরে এই লোকটাকে এটা কি নিয়ে? না, এখানে যাওয়া যাবে না, বন্ধুকে নিয়ে আসি যাই।
গাইলে কোকিলের গান গাইও, না গাইলে তুমি পেটেরই গান গাইও। আরে শালার আজকে ইসুফ কোথায় গেল রে শালার? আজকে অনেক খিদা লেগেছে শালার। শালার ইসুফকে তো পাচ্ছি না। শালার ওকে পেয়ে আজ কিছু খেতেই হবে।
সুফিয়ান, সুফিয়ান, সুফিয়ান! আরে বন্ধু, বন্ধু তুই এখানে? আরে বন্ধু, এখানে ঘটনা একটা ঘটে গেছে।
আরে বন্ধু এমন করতেছিস কেন? আরে বন্ধু আসতে বল। আর তোর কথা ভাবতে ভাবতে আমার খিদা লেগে গেছে বন্ধু।
আরে আমি সিরিয়াস, ওইখানে একটা লোক আরেকটা লোককে মেরে কি যেন নিয়ে গেছে। চল এখন তুই দেখবি, চল আমার সাথে চল, আয় চল, আয় আয়।
আরে বন্ধু আমাকে বল কি হয়েছে?
আর আয়, তুই আয়, তুই আয়, তুই দেখবি, আয়।
আয় বন্ধু বল কি হয়েছে বন্ধু বল আমাকে।
তুই আস না, তুই চল আমার সাথে আয়, তুই তুই আয় আয়।
আরে আস্তে আস্তে যাস না, আসতেছি তো।
আরে বন্ধু এইখানেই ছিল লোকটা। আচ্ছা, আরে এইখানেই তো ছিল বন্ধু, এখানে একটা লাশ ছিল বন্ধু, তুই বিশ্বাস কর এখানেই ছিল, আমি নিজের চোখে দেখছি।
আরে কি বলিস পাগলের মতো?
জেব থেকে কি কি একটা নিয়ে গেছে বন্ধু, তুই আমার কথা বিশ্বাস কর, ওইখানে ছিল, ওইখান থেকে এখন।
আরে বন্ধু কই? আমি তো কিছু দেখতেছি না বন্ধু। আচ্ছা বন্ধু চল আমাকে কিছু খাওয়া বন্ধু, আয়।
আরে বন্ধু তুই এদিকে আয়, আয় আমার সাথে আয়। Cameraman cut. Hello guys, আপনাদের মনে হয়তো একটাই প্রশ্ন, ভিডিওটা কেন হয় না স্পষ্ট? ভিডিওটা টু পার্ট পেতে হলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে হবে।